তো ভাই, যে দেশের মাটিতে বসে আমি ভিডিওটা করছি, মানে আমেরিকা, তো আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প Fox নিউজে গতকাল বলেছেন যে ইরানের সাথে সব ঝামেলা মিটমাট করে ফেলবেন। তো এখন আপনারা জানেন 10-12 দিনের একটা সিজ ফায়ার যুদ্ধবিরতি চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। তো আমরা মানে সবাই খুব খুশি, সিজ ফায়ারে সবাই খুব খুশি। এই কারণে ভাই যুদ্ধ টুদ্ধ আমরা চাই না, মানুষ মরুক, ইসরায়েলিরা মরুক বা ইরানিরা মরুক, বুঝছেন, এটা ভাই আমরা কেউ মানে মারুক কাটুক ভাই, এগুলো আমরা চাই না, এটা আপনারাও চাইবেন না। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সিজ ফায়ার হয়েছে, এখন দুই দেশ মোটামুটি চলছে। এখন তার আলোচনা টেবিলে বসবে মিস্টার ট্রাম্পের সাথে। তো মিস্টার ট্রাম্প আমাদের ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা মিস্টার খামেনি সাহেবকে আহ্বান জানিয়েছেন যে আসেন ভাই সাহেব আসেন, আমরা এক টেবিলে বসি, এসে বসে কথাবার্তা বলি। তো আপনার দেশ তো গত 40 বছর 45 বছর ধরে স্যাংশনের কবলে পড়ে একেবারে খারখার হয়ে গেছে। ইরান তো একেবারে খারখার হয়ে গেছে এই 40-45 বছরের স্যাংশনে পড়া। তো আপনারা তো একটা উন্নত দেশ এক সময় ছিলেন, তারপরে ঐতিহ্যের দিক থেকে, সংস্কৃতির দিক থেকে, তারপরে ইসলামের মূল্যবোধের দিক থেকে, কারণ ইসলামের অনেক ইতিহাস কিন্তু এই তেহরান শহরে, ইস্পাহান শহরে, আরও যত বড় বড় প্রভিন্স আছে ইরানে তাকে ঘিরে, এটা আমাদের ইসলামের সভ্যতা, ইসলামের ঐতিহ্য, ইসলামের শুরু যেখান থেকে, বুঝছেন, এই অঞ্চলগুলো থেকে আর কি। তো এরকম একটা সমৃদ্ধশালী দেশ ইরান, যাদের সংস্কৃতি, যাদের কালচারের ধারে কাছে আমরা নাই, দুনিয়ার কোনো দেশ কিন্তু ইরানিদের কালচারের ধারে কাছে নেই, এটা অনেক প্রাচীন, অনেক পুরানো। তো এরকম একটা সভ্য জাতি, বুঝছেন, নানান রকম কাহিনীতে পড়া, স্যাংশনে পড়া, পলিটিক্সের শিকার হয়ে আজকে তো প্রায় যা যাই অবস্থা। তো আপনারা দেখেছেন কিছুদিন আগে ইসরায়েল ইরান যে যুদ্ধ হলো, তো ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা দেখা সারা বিশ্বের মানুষ খুব অবাক হয়েছে। ইরানের এয়ার ডিফেন্স দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়েছে এবং আমরা কাঁদছি রীতিমতো, আমরা রীতিমতো কাঁদছি যে ইরানের আকাশে যেমনি খুশি যেভাবে খুশি সেভাবে ইসরায়েলির F-35, F-15, F-16 আসতেছে, যেখানে খুশি যাচ্ছে, যেভাবে খুশি আসতেছে, যেখানে যেখানে ইচ্ছা তারা তাদের বোম মারতেছে, যেখানে যেখানে তাদের ইচ্ছা বোম মারতেছে। ইরানের একটা জেট ফ্লাইটও কিন্তু তাদেরকে চেস করেনি, মানে তাদেরকে তাড়া করেনি, কোনো ডগ ফাইট হয়নি, কিচ্ছু হয়নি, এবং আকাশে পর্যন্ত উড়েনি। এবং এই পর্যন্ত আমরা খবর পাইনি যে এয়ার ডিফেন্স সিস্টেমের যে অ্যান্টি মিসাইল যে সিস্টেমগুলো আছে সেগুলো যে অ্যাক্টিভ হয়েছে ইরানের, সেগুলো আমরা শুনিনি। কিন্তু একটা গোলা বারুদ মানে মারতে পারেনি ইসরায়েলি এইসব বিমান বাহিনী, যে 100-150 প্লেন নিয়ে তারা যাইছা ইরানে যে হামলা চালিয়েছে। তো এটা দেখি বোঝা যায় যে ইরানের ভাই সত্য স্বীকার করতে হবে। এখন আপনার যেন গাল ফুলায় গুসা করে রাখেন, ইরানের ব্যাপারে এটা বললাম কি লেখা, ভাই এইসব তেল মারামারি ভিডিও আমি করতে পারবো না, যেটা সত্যি সেটা সত্যি। হ্যাঁ, তারা এয়ার ডিফেন্সে দুর্বল, দুর্বল সোজা কথা, সে সবাই জেনে গেছে, চাপা মেরে কোনো দরকার নেই। এখন দুর্বল হওয়ার পিছনে অনেক কারণ আছে, অসংখ্য কারণ আছে। এর ভিতরে একটা হলো ভাই এইসব মরণাস্ত্র কেনার জন্য, এইসব ওয়ারহেড কেনার জন্য, এইসব লিথেল উইপন্স কেনার জন্য ভাই পয়সা লাগে, পয়সা ডলার লাগে, পাউন্ডও না, ইউরো না, পাউন্ড ইউরো এগুলো না, বুঝছেন? এগুলোর জন্য কি লাগে? ডলার লাগে, ডলার লাগে, বুঝছেন? তো এখন এগুলো তো এখন ইরান পড়ছে হলো ইসের আমেরিকার স্যাংশনে পইরা, তো এই 40-45 বছর তো ইরান তো গায়া। তো এখন এইসব ডলার ফলার না থাকার কারণে অর্থনীতির বুঝছেনই তো রিজার্ভ টিজার্ভ নাই, কিছুই নাই, তো পয়সাটা কিনবে কি থেকে? তো এটা ইসরায়েলিরাও জানে, আমেরিকানরাও, পশ্চিমারাও জানে। এখন আমরা চাপা মাইরা ফেসবুকে ইউটিউবে যত খুশি ইসরায়েল ইরানকে ফুসলায় ফাসলায় উপরে উঠে না কেন ভাই, সত্য সত্য স্বীকার করতে হবে। ইরানকে আপনারা ভালোবাসেন, আপনারা ভালোবাসেন, আমিও ভালোবাসি। খামেনি সাহেবকে ধর্মগুরু হিসেবে আপনারা ভালোবাসেন, আমিও ভালোবাসি, বুঝছেন? সাপোর্ট তাদের প্রতি রয়েছে, কিন্তু ভাই সত্যকে অস্বীকার করার কোনো উপায় নাই, সত্যকে অস্বীকার করার কোনো উপায় নাই যে এয়ার ডিফেন্স সিস্টেম যে কতটা দুর্বল, কী কারণে? হাই টেকনোলজি তো নাই তাদের, তাদেরকে কোনো মানে হাই প্রোফাইল কোনো টেকনোলজি নাই, কোন তেমন কিছুই নেই, বুঝছেন বলতে গেলে। কারণ যেভাবে এসে মারছে, আরে আপনি চিন্তা করে দেখেন না কেন, ইরানের যে বিমান বাহিনীর যে বিমানগুলো রয়েছে, জেট ফাইটারগুলো দুই চারটা যাই আছে ইরানে, সেগুলো তাদের হ্যাঙ্গারে বিভিন্ন জায়গায়, ইরানের বিভিন্ন জায়গায় হ্যাঙ্গারে রাখা। তো ইরানের প্লেন উপর দিয়ে এলো, সরি ইসরায়েলের প্লেন উপর দিয়ে এলো, কোনো বোম নাই, গোলা বারুদ নাই, মিসাইল টিসাইল কিচ্ছু নাই, কোনো অ্যান্টি মিসাইল কিচ্ছু নাই, বুঝছেন? আইসে ওরা কি করলো, ওই হ্যাঙ্গারে রাখা যে ফাইটার বা ফাইটার দুই চারটা ছিল আর কি, এরকম এটা চলে গেলো। এটা কিসের যুদ্ধ মিয়া, এটা কিসের যুদ্ধ? তারপরে আইসাও ঘরে ঘরে ঢুকে ঢুকে 12 জন পরমাণু বিজ্ঞানী মেরে ফেললো। ইভেন ওদের যে জেনারেল ছিল, ইরানিয়ান রেভলিউশন গার্ড কর্পস নাকি IRGC বলেন, তো এই যে এর যে প্রধান ছিলেন, জেনারেল ছিলেন, তারা মেরে ফেলছে। তারপর পরে যে জেনারেল আসলেন 4 দিন পরে, তারাও মেরে ফেলছে। তারপরে মনে করেন পরমাণু বিজ্ঞানী 12 জন তো মারছে, প্লাস আশেপাশে যত জেনারেল ফেনারেল যা ছিল সামরিক বাহিনীর প্রধান কম বেশি প্রত্যেককে মেরে ফেলেছে, ঘরে ঢুকে ঢুকে মেরে ফেলেছে, বেডরুমে গিয়ে গিয়ে মেরে ফেলেছে। তো এখন যেটা সত্য সেটা স্বীকার করতে হইব। তো এখন ডোনাল্ড ট্রাম্প গতকাল, জাস্ট আমি আপনাদের এই ভিডিওটা বোঝানোর জন্য পিছনে কিন্তু কাহিনী টেনে নিয়ে আসলাম, যেগুলো অলরেডি আপনারা জানেন। তো যাই হোক, মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখন ফক্স নিউজে বলছে যে খামেনি সাহেবের সাথে আমার কোনো শত্রুতা নাই, আর ইরানি জনগণের সাথে আমার কোনো শত্রুতা নাই, আমাদের কারো কোনো শত্রুতা নাই। কথা কিন্তু সত্যি, কিন্তু একটা পারমাণবিক ইস্যু নিয়ে তাদের সাথে আমাদের প্রবলেম হয়েছে, এই কারণে আমরা এই স্যাংশনটা দিয়ে রাখছি। এখন যদি খামেনি আমাদের সাথে এসে বসে, খামেনি সাহেব যদি আমাদের সাথে এসে বসে, এখন এই পারমাণবিক যে ব্যাপার স্যাপার আছে এইসব প্ল্যান ট্যান কেমনে কী করবে, যদি এগুলো ঠিকঠাক করে আমাদের সাথে, তাহলে ইনশাল্লাহ আমি কসম খায় বললাম, আমি যা স্যাংশন টেনশন আছে ইরানের উপর সেগুলো আমি তুলে নেব। তো ফক্স নিউজে যখন এগুলো আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব বলছে, ভাই শুনে আমার কাছে খুব ভালো লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে তা তো জানি না ভাই। পলিটিক্স বুঝতে হবে, সময় সুযোগ পরিস্থিতি এগুলো বুঝতে হবে। খালি ফেসবুক আর ইউটিউবে এসে বুঝছেন সাপোর্ট করা আর ওই যে চাপা বাইরে ভিডিও করা এক জিনিস, আর বাস্তবতা হলো এক জিনিস। ফেসবুকে ইউটিউবে এসে চাপা চাপা মেয়েরা বুঝছেন, চাপার মুখ দিয়ে বহুত কিছু কওয়া যায়, স্ট্যাটাসে বহুত কিছু লেখা যায়, কমেন্টে বহুত কিছু লেখা যায়, ঘরে বসে বসে লুঙ্গি পরে সে অনেক কমেন্ট করা যায়, বুঝছেন, অনেক কমেন্ট করা যায়, অনেক পোস্ট করা যায়, কিন্তু বাস্তবতাটা হলো ভিন্ন। তো আমি মনে করি যেহেতু ডোনাল্ড ট্রাম্প এই কথাটা বলছে, খামেনি সাহেবকে আহ্বান জানায় যে আসেন আমরা টেবিলে বসে কথাবার্তা বলি, যে পারমাণবিক ব্যাপার স্যাপার নিয়ে আপনার সাথে এই 40-45 বছর প্রবলেম চলতেছে, এগুলো ঠিকঠাক করি, এটা তো আমি বলবো শুকুর আলহামদুলিল্লাহ।
এটা আমি বলবো শুকুর আলহামদুলিল্লাহ। মুসলিম কোনো দেশে এই যে 52টা 50টা 52টা যে মুসলিম দেশ আছে সারা দুনিয়াতে, এই মুসলিম দেশগুলোর ভিতরে একমাত্র পাকিস্তান ছাড়া কারো কাছে কোনো পারমাণবিক বোমা নাই, কারো কাছে কোনো পারমাণবিক বোমা নাই। এখন সেই সব দেশগুলো, বিশেষ করে আপনি মিডল ইস্টে আসেন না, মিডল ইস্টে যে 20-25টা দেশ আছে, 20-25টা দেশের ভিতরে কারো কাছে নাই। পাকিস্তান তো মিডল ইস্টের দেশের ভিতরে পড়ে না। তো ইস্ট এশিয়া এবং এই মিডল ইস্টের এই দেশগুলোর যতগুলো দেশ আছে, মনে করেন সৌদি আরব বলেন, কাতার বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে আর কে কে আছে ওখানে, আবুধাবি বলেন, আরও যারা যারা আছে, কুয়েত আছে, আরও কত দেশে আছে সেখানে আর কি, কারো কাছে কিন্তু কোনো পারমাণবিক অস্ত্র নাই। কিন্তু মোটামুটি তারা কিন্তু খায় ফিরে ভালো আছে এবং তারা দিনে দিন অনেক ভালো করছে। তাদের শহরগুলোতে যান না, আপনি যান বাহরাইনে যান, আপনি ওমানে যান, কাতারে যান, কাতারে যে রাজধানী, আপনি তো গেলে অবাক হয়ে যাবেন। আমি আমেরিকার নিউ ইয়র্ক সিটিও কিছু না কাতারের রাজধানীর কাছে। কাতারের রাজধানীর নাম কি দোহা নাকি? যদি ভুল হয় তাহলে একটু ঠিক করে দেন, কাতারের রাজধানীর নাম কি, আমি তার মুখস্থ করে আসিনি। তো কাতারের রাজধানী দোহা দেখলে তো চমকে যাবেন আপনারা। তারপরে আপনার সৌদি আরবের রাজধানী কি? সৌদি আরবের রাজধানী কি রিয়াদ নাকি? ভুলে গেছি গা, বুঝছেন? যদি রিয়াদ না হয় অন্য কিছু হয় তাহলে একটু কমেন্ট করে জানেন। তো যাই হোক, সৌদি আরবের রাজধানীও দেখলে আপনারা চমকে যাবেন গা। ইউরোপ আমেরিকাতেও এত সুন্দর সিটি না যেটা কিনা সৌদি আরবের রাজধানী এবং কাতারের রাজধানী। যান গুগলে টাইপ করেন, গিয়ে আপনারা দেখতে পাবেন। তো এখন তারা যেহেতু পশ্চিমাদের সাথে মিলা ঝিলা খায়া দায়া পয়রা টয়রা বেশ ভালোই আছে, দিনকাল তাদের ভালোই চাইতেছে, ভালোই চলতেছে, দেশও যথেষ্ট উন্নতি টুন্নতি হইতেছে। তারপরে শুনলাম তাদের নাইট ক্লাব চালু হয়ে গেছে, হালাল মদ চালু হয়ে গেছে, হালাল নাইট ক্লাব চালু হয়েছে, মেয়েরা গাড়ি গাড়ি চালাইতেছে, মেয়েরা একা চলাফেরা করতে পারে, বুঝছেন? তারপরে মেয়েরা এখন ভোট দেয়। তো আরও কত সংশোধন তারা করতেছে নিজেদের মধ্যে। তো ভাই আমি মনে করি এটা তো দোষের কিছু দেখি না, তাহলে ভাই ইরান প্রবলেমটা করছে কি? এখন সব মুসলিম দেশ যদি এইভাবে নিজেদেরকে উন্মুক্ত করে দেয়, ওপেন করে দেয় এবং পশ্চিমাদের সাথে অ্যাডজাস্ট করে মানে অলরেডি চলা শুরু করে দিছে, তো ভাই সবাই যদি চলে, ভাই আমারে বকা দিয়ে না যে আমি আবার আরেকজন উৎসাহ দিতেছি, না, সবাই যেহেতু চলতেছে 50-52টা দেশ সবাই তো আস্তে আস্তে অ্যাডজাস্ট করে ফেলতেছে, এখানে ইরান দোষটা করছে কি? এখন সকল মুসলিম দেশের ভিতরে একমাত্র ইরান যদি এখন একা পইরা যায় তাহলে ইরান তো মাইর খাবি, ইরান তো মাইর খাবি। এখন ইরান যদি পারমাণবিক শক্তিতে নিজেকে এনরিচ করতে যায় তো স্বাভাবিকভাবে অন্যদের শত্রুতে পরিণত হবে, আর অন্যদের শত্রুতে পরিণত হওয়ার রেজাল্ট আপনারা দেখছেন একটা যুদ্ধের মধ্যে গিয়ে পড়া, এবং ভুক্তভোগী কারা হয়েছে? ইরানের পাবলিক হয়েছে, এবং ভুক্তভোগী কারা হয়েছে? এবং ভুক্তভোগী হয়েছিল ইরানের জনগণ। এখন তো ওই সৌদি আরবের জনগণ হয়নি, বাংলাদেশের জনগণ হয়নি, বুঝছেন, পাকিস্তানের জনগণ হয়নি, ওমান বাহরাইন এদেরকেও কারো কিছু নেই, ইজিপ্ট এদের কারো কিছু হয়নি, কষ্ট করছে কে? ইরানের জনগণ। এখন দেখেন যে যুদ্ধটা লাগছে, এই যুদ্ধে কিন্তু যে কোনো সময় খামেনি সাহেব কিন্তু মারা যেতে পারতেন, এই যুদ্ধে যে কোনো সময় কিন্তু খামেনি সাহেব মারা যেতে পারতেন। এখন আপনারা জানেন আমাদের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একটা সোশ্যাল মিডিয়া রয়েছে, এটা তার নিজস্ব, সেটা হলো ওই যে ট্রুথ সোশ্যাল। তো সেখানে দেখলাম গত একদিন আগে, গতকালে আর কি, উনি একটা দিয়েছে, টুইট করেছেন, সেটা উনি লিখেছেন, দেখেন কি লিখছেন, হুবহু আমি পড়ে শোনাই আপনাদেরকে। I knew, মানে কি মিস্টার ট্রাম্প এক্স্যাক্টলি জানতো, exactly where he was shelter, অর্থাৎ বলতেছে ডোনাল্ড ট্রাম্প জানতেন যে এই খামেনি সাহেব কোথায় উনি আশ্রয় নিয়েছেন, কোন বাংকারের নিচে, মাটির কোন বাংকারের নিচে খামেনি আশ্রয় নিয়েছেন, আমেরিকা সেটা জানতো, ডোনাল্ড ট্রাম্প সেটা জানতো। And would not let Israel or the US armed forces, এবং সে কাদেরকে জানে নেই, ইসরায়েলিদেরকে জানে নেই, ইভেন ইউএসএ যে আর্ম ফোর্স আছে ইভেন তাদেরকেও জানায় নেই যে এই মুহূর্তে খামেনি সাহেব কোথায় আশ্রয় নিয়েছেন। আপনারা জানেন যেদিন যুদ্ধ লাগছে তার কয়েক ঘন্টা পরেই কিন্তু খামেনি সাহেব নিরাপদ আশ্রয়ে চলে যান। এখন ট্রাম্প বলতেছে আমি এক্স্যাক্টলি সেটা জানি, আমি ইসরায়েলি সেনাবাহিনীকে সেটা বলিনি এবং আমার যে নিজস্ব আর্মি বাহিনী আছে, আমেরিকান আর্মি চিফ যারা ছিলেন উনি তাদেরকে বলিনি। এটা কেন বলেনি? এখন আপনি লিখতেছে এখানে arm forces by far the greatest and most powerful in the world terminate his life. তো সে চায়নি খামেনি সাহেবের কোনো ক্ষতি হোক, কোনো ঘটনা ঘটুক। তারপরে লিখছে I saved him from a very ugly and ignominious death. আমি তাকে সেভ করেছি একটা ইগনোমিনিয়াস ডেথ থেকে, a very ugly and ignominious death. Ignominious death কি? অপমানজনক মৃত্যু। তো আমি চাইনি খামেনি সাহেবের এইভাবে খুন হোক। এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই টুইট করছে, ভাই এটা হাইসা উড়িয়ে দেওয়া যায় না। এর কারণ আমরা দেখেছি প্রথম দিনই যেদিন ইসরায়েল আক্রমণ করেছে তখন বেছে বেছে ইরানে যে আর্মি যে মেজর জেনারেল থেকে নিয়ে শুরু করে আরও যারা যারা আছে চিফ পজিশনে, চিফ পজিশনে, তাদেরকে চুন চুনকে ধরে ধরে এক একজনকে মারছে, চুন চুনকে ধরে ধরে এক একজনকে মারছে। আরে ভাই, ইরান আর ইসরায়েলের যুদ্ধের সময় প্রথম দিনই তো তাদের আর্মি চিফ মারা যায়, IRGC। তো তারপর 4 দিন কিন্তু তাদের আর্মি চিফই ছিল না। দুনিয়ার ইতিহাসে এমন কোনো যুদ্ধ শুনছেন আপনারা যে যুদ্ধের প্রথম দিনে আর্মি চিফকে মেরে ফেলাইছেন? যুদ্ধের প্রথম দিনে আর্মি চিফকে মেরে ফেলাইছেন। বাংলাদেশের কথা চিন্তা করে দেখেন না, বাংলাদেশের সাথে মনে করেন পাশের, নামটা উল্লেখ করলো না, পাশের এক দেশের সাথে যুদ্ধ লাগলো, এখন কোনো কারণে সেই দেশের বোম এসে আমাদের যে আর্মি চিফ আছে ওয়াকারুজ্জামান তারা মেরে ফেললো, এটা একটা যুদ্ধ হলো। প্রথম দিন কয়েক ঘন্টার ভিতরে ওয়াকারুজ্জামানকে মেরে ফেলাইছে। এখন এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান যে তার নিজের জীবন এবং যৌবন এবং জানের নিরাপত্তা দিতে পারে না, সে বাংলাদেশের 18 কোটি মানুষের নিরাপত্তা কেমনে দিবে? যুদ্ধ তো প্রথম দিনই শেষ হয়ে যায় বাংলাদেশ, আর কেমনে আর্মি চিফ মেরে ফেলাইছে যে তার নিজে রিসেভ করতে পারেনি। তো এখন ইরানের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। ইরানে যে IRGC যে চিফ ছিলেন তাকে যখন মেরে ফেললো প্রথম দিনই, তো তা কিন্তু বুঝতেই পারতেছেন কি আর কি অবস্থা। তো এর জন্য ডোনাল্ড ট্রাম্প বলতেছে আমি জানতাম এবং আমি যদি চাইতাম, আমি যদি তাদেরকে বলতাম তাহলে কিন্তু তাকে খুঁজে বের করে কিন্তু ইসরায়েলে তাকে মেরে ফেলতে পারতো। ইসরায়েলি সেনাবাহিনী আর্ম ফোর্স কিন্তু তাকে মেরে ফেলতে পারতো, কিন্তু আমি তার জানকে বাঁচিয়ে দিয়েছি, কারণ তার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, ইরানিদের সাথে আমার কোনো শত্রুতা নাই। আমাদের সাথে ইরানের শুধুমাত্র একটা ছোটোখাটো প্রবলেম আছে, সেটা হলো ইউরেনিয়ামের যে কাহিনী, পারমাণবিক বোমার কাহিনী। আরে ভাই, দুনিয়ার 52টা 54টা দেশ আছে, কারো কোনো মাথা ব্যথা নেই, পারমাণবিক বোমা বানাইতে চায় না, চেষ্টা করেন, আমাদেরকে প্রস্তাব দেয়নি। কই সৌদি আরব এত পাওয়ারফুল একটা দেশ, কোনোদিন আমেরিকারে বলছে যে আমাদের শখ হয়েছে একটা পারমাণবিক বোমা বানাবো? বলেনি তো, দরকার নাই তাদের। তারা মনে করছে যে আমরা এমনি ভালো আছে। তো সবাই যেহেতু ভালো আছে <clears throat> খেয়ে পড়ে এই 40টা 45টা বছর আপনি কেন এর পিছনে লেগে রয়েছেন? এবং আপনি তো একা হয়ে গেছেন, আপনার কেউ সাপোর্টও করে না, দুনিয়ার কোনো মুসলিম দেশ ইরানকে সাপোর্ট করে না। কি একটা কষ্টের ব্যাপার। এই যে যুদ্ধটা হইলো, একতরফা একটা যুদ্ধ, সারা দুনিয়া একদিকে, সারা দুনিয়া একদিকে। আর দুনিয়ার কথা বাদ দেন, সারা মুসলিম যে ওআইসি যে কান্ট্রিগুলো আছে 50টা 54টা সবাই ছিল ওই ইসের পক্ষে, আমেরিকার পক্ষে, পশ্চিমাদের পক্ষে। কই একটা লোককে আমি দেখিনি সাপোর্ট করার জন্য, আর কি একটা লোককে আপনারা দেখিনি। কোনো টিভি চ্যানেলে কোনো নিউজ টিউজ আপনারা শুনছেন? আমি তো শুনিনি। তো এই লোক কাহিনী, তো এইটাই ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে খামাখা তোমার আর এইগুলি কাহিনী করে লাভ কি, সবাই যদি খাইয়ে দেয় ভালো থাকে, একলা তুমি একটা পারমাণবিক বোমা বানায় একটা কাহিনী করে দিয়ে পশ্চিমাদের সাথে এই 45টা বছর নিজের দেশটাকে একা করে রাখছো। তোমার দেশ একটা সমৃদ্ধশালী, এত ভালো ভালো মানুষ তোমার দেশে, তুমি এত বড় একজন ধর্মীয় নেতা, এই সামান্য দুই একটা মানে আবদারের জন্য, এই যে এই আবদার মানে যে পারমাণবিক বোমা বানাবে, এটি ধরেন আবদার, এখানে এই সামান্য একটা আবদারের জন্য গিয়ে বিরাট এক কাহিনী করে ফেলছো। তো বাদ দাও এগুলো। তো আসেন আমরা টেবিলে বসে যা ঝুট ঝামেলা ছিল এগুলো আমরা মিটমাট করে ফেলি। তো আসেন সামনের দিকে এগিয়ে যাই, ইরান আবার মাথা উঁচু করে দাঁড়ায়। এটা আমাদের মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কথা, এটা আমার কথা না, আমি একটু পড়ে শুনে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, পরে আবার বলবেন জজ ভাই এগুলো বানায় বানায় বলতেছে। এটা হলো আজকের যে ইনকলাব পত্রিকা আছে, ইনকলাব পত্রিকা, তারপরে ওই যে আরেকটা ইনকলাব পত্রিকা, তারপরে ফক্স নিউজ, এগুলো দেখবেন আপনারা। আর দ্বিতীয় কথা হলো যে কোনো নিউজ চ্যানেলের কোনো ভিডিও ক্লিপস যদি দেন না, আবার কপিরাইট এটা পড়ে, বুঝছেন? তো এই জন্য আমরা ওগুলি মানে আমি ব্যক্তিগতভাবে এগুলো পছন্দ করি না। তো এখানে বুঝছেন মোটামুটি তারা সেখানে এগুলো বলে দিছে, চাইলে আপনারা দেখতে পারেন গিয়া। ওই যে ফক্স নিউজের কথা এখানে লেখা আছে, আর আমি যা বললাম সব ডিটেলস এখানে লেখা আছে। তো আজকে যদি আপনি ইনকলাব পত্রিকা পড়েন, ইনকলাব পত্রিকা আমার মনে হয় প্রথম পেজে আপনার এগুলো পেয়ে যাবেন, আর ডিটেলস এগুলো দেখানোর কোনো দরকার নেই, যা বলছি তাই। তো গেইলো ভাই পুরো ব্যাপারটা। তো যাই হোক ভাই, আমরা দোয়া করি ইরানি লোকদের জন্য, ইরানের মানুষের জন্য, খামেনির জন্য আমাদের দোয়া রইল ভাই, নানান কারণে বুঝছেন, সময় পরিস্থিতি এগুলো বুঝতে হবে। তো খামেনি সাহেবের এবং ইরানের একটা বিরাট সুযোগ নিজেকে সুসংগঠিত করা। আগে তো ভাই খান, আগে তো খাইবেন, শরীরে এনার্জি হবে, প্রোটিন তো নেন আগে, শরীরে প্রোটিন এনার্জি ভিটামিন এগুলো যদি থাকে তাহলে সেন আপনি যুদ্ধ করবেন। ভাই ভিটামিন নাই, প্রোটিন নাই, আমিষ নাই, কিচ্ছু নাই মিয়া, তো এইভাবে তো ভাই হয় না। তা আমি মনে করি ইরানের উচিত আমেরিকার সাথে সব মিটমাট করে ফেলা, বিশেষ করে ইউরেনিয়াম যে সমস্যা আমেরিকা তো আর তেমন কিছুই করে না, আর কোনো সমস্যা ইরানের সাথে তো নাই। ওই একটাই সমস্যা আপনার সারা জীবন ধরে ধরে শুনেই যাচ্ছেন, সেটা হলো যে পারমাণবিক, ওই ইরান পারমাণবিক বোমা বানাইতে চায় এবং পশ্চিমারা এটাতে না করে নানান কারণে স্যাংশন দিয়ে আছে, এইটুকু আপনারা জানেন এবং এটি হলো মূল কাহিনী। তো যেটা আমি ভিডিওতে শুরুতে বলছিলাম, এত 50টা 52টা 54টা দেশ আছে আপনাদের মুসলিম দেশ, তো কারো কোনো প্রবলেম নাই, কারো কোনো সমস্যা হচ্ছে না, সবাই খেয়ে দেয় ভালো আছে, পশ্চিমাদের সাথে মিলামিশে একা তো খামা খায় ইরান একলা মাইর খেয়ে কি লাগে আমারে বুঝান, একটুখানি ভাবেন তো, খামা খায় ইরান এই মাইরটা খেয়ে কি লাগে? ইরানে যে যে কোটি কোটি মানুষ আছে কেন কষ্ট করবে, ভাতে কষ্ট করবে বলেন? কেন ভাতে কষ্ট পাবে, পানিতে কষ্ট পাবে, কি দরকার এগুলো করা?
কারো কোনো সমস্যা নাই, ইরানের কেন একা সমস্যা হবে? সবাই যদি বেইমানি করতে পারে তার নিজের ধর্মের সাথে, নিজের দেশের মানুষের সাথে, স্বার্থের কাছে নিজেদের রাজা বাদশাহী সিস্টেম, সুলতানি আমল এগুলো টিকে রাখার জন্য, নিজেদের স্বার্থের জন্য আর কি, তো তারা যদি নিজেকে বিক্রি করে দিতে পারে, বিক্রি দিতে পারে এবং খাইয়া দেয় ভালোই থাকতে পারে, বছর বছর, একদিন দুদিনের সমস্যা তো না, বছর বছর খাইয়া দেয় তারা ভালোই আছে এবং বেশ উন্নতিও করতেছে দেখতেছি আমরা। আমি বললাম না যে কাতারের রাজধানী, সৌদি আরবের রাজধানী দেখলাম, ইউরোপ আমেরিকার বড় বড় সিটিগুলোর হার মানায় মিয়া, এদের এত জৌলুস এদের সিটিতে। তো খামাখা ইরানকে লেগে একলা মাইর খেবে বলেন তো, আমার মাথায় তো এটা ঢুকে না। তা আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে খামেনি সাহেবকে যে আসেন টেবিলে বসেন, এই পরমাণু চুক্তি টুক্তি যা আছে আসেন এগুলো রিভিউ করি, আপনি একটু ছাড় দেন, আমরা একটু ছাড় দেই, আমি কথা দিলাম এই স্যাংশন ট্যাংশন যা কিছু আছে তুলে দেবো। তো দুই হাত তোলা দোয়া করি ভাই এইটি যাতে হয়। আমি তো দুই হাত তোলা ব্যক্তিগতভাবে দোয়া করি যে ইরানের উপর থেকে স্যাংশন চলে যাক, ইরান আবার নিজের পায়ে দাঁড়াক, ইরান আবার নিজের পায়ের উপরে দাঁড়াক, ইরানের মানুষজন ভালো থাকুক, সুস্থ থাকুক, জ্ঞান বিজ্ঞানে আরও ভালো করুক, বুঝছেন? আর ভবিষ্যতে কী হবে পরেরটা পরে দেখা যাবে। সময় ভাই শেষ হয়ে যায়নি, সময় আরও আছে, আমাদের সময় শেষ হয়ে যায়নি, বুঝছেন তো? কিসের ইঙ্গিত দিছে ওই যে ওইটা, সময় শেষ হয়ে যায়নি, ধৈর্য ধরেন, সময় শেষ হয়ে যায়নি, ধৈর্য ধরেন। বাঘ বাঘই, বুঝছেন, বাঘ বাঘই। বাঘ যদি দুই পা কোনো কারণে পিছনে আসে, বাঘ যদি দুই পা কোনো কারণে পিছনে আসে, এর অর্থ হলো এইটা না যে বাঘ হেরে গেছে, বাঘ ভয় পেয়েছে দুই পা পিছনে গেছে। বাঘ দুই পা পিছনে আসার অর্থ হলো সে একটা টার্গেটে কঠিনভাবে ঝাঁপে পড়ার জন্য এবং মানে কি বল কঠিনভাবে ঝাঁপে পড়ার জন্য সে কিন্তু দুই পা পিছনে পেয়েছে, সে তার টার্গেট ঠিক করছে, প্রিসিশন টার্গেট যেটাকে বলে নাকি, প্রিসিশন এইম বা টার্গেট। তারপরে দুই পা পিছনে একেবারে একেবারে ঘটটার ভিতরে কামড়ে ধরা, বুঝছেন, ঘটটার ভিতরে কামড়ে ধরা। তো ইরানের সুযোগ শেষ হয়ে যায়নি, ইরানের বহুত সুযোগ আছে। তো এখন সময় পরিস্থিতি বুঝতে হবে। আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব তার মেনে নেওয়া উচিত। আসুক বসুক, দোয়া করি, পত্রপত্রিকা দেখবেন দুদিন চার দিনের পরে যে রেজাল্ট কী হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।